হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা 2002 সালের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টকে বের করবেন। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু খুব শীঘ্রই এখানে SIR শুরু হচ্ছে ইলেকশন কমিশনের তরফ থেকে। তো আপনারা কিভাবে দেখবেন আপনার বাড়ির যে ফ্যামিলি রয়েছে সেই ফ্যামিলির কারোর ভোটার লিস্টে নাম আছে কিনা 2002 সালে। তো এটা দেখার জন্য আপনাদেরকে একটি ব্রাউজার চুজ করতে হবে। তো চলুন আমরা ব্রাউজারে চলে যাই। তো আমি এখানে বন্ধুরা, আমি এখানে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবো। ওপেন করার পরে আপনাদেরকে সার্চ করতে হবে ceo west Bengal. তো আমি এখানে সার্চ করে নিচ্ছি ceo West Bengal. তো দেখতে পাচ্ছেন সর্বপ্রথম চলে এসেছে ceo West Bengal. তো আপনারা এখানে সার্চ করে নেবেন আপনার ব্রাউজারে ceo West Bengal. তো ceo West Bengal search করার প্রথমে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা এখানে আসবে ceo West Bengal, এটি হলো ওয়েস্ট বেঙ্গল ইলেকশন কমিশনের অফিসিয়ালি ওয়েবসাইট। তো আপনারা এই ওয়েবসাইটটার মধ্যে যাবেন, তারপরে এরকম ইন্টারফেস আপনারা দেখতে পাবেন chief electoral officer West Bengal. তো এখানে আপনারা একটুখানি নিচে আসবেন, একটুখানি নিচে আসার পরেই কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন একটি লেখা এখানে সরছে, সেটা হলো ইলেকটোরাল রোল অফ SIR 2002 সাল। মানে 2002 সালে যে এসআইআরটা হয়েছিল সেই এসআইআরে যাদের নাম এসছিল, মানে যাদের নাম ভোটার লিস্টে এসছিল তাদের নামের কথা এখানে বলা হয়েছে। তো আপনাদেরকে এই লেখাটির ওপরে টাচ করতে হবে, যেখানে দেখতে পাচ্ছেন ব্লিঙ্ক করছে ইলেকটোরাল রোল অফ SIR 2002। তো আমি এর উপরে ক্লিক করে দেবো, আপনারাও ক্লিক করে দেবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিস্ট্রিক্ট আপনারা এখানে দেখতে পারবেন। এখানে উপরে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, আর নিচে দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিস্ট্রিক্ট এখানে রয়েছে, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো আমি এখানে থাকি নদিয়ায়। তো আপনাদের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটাকে আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে নদিয়া সিলেক্ট করছি। নদিয়া সিলেক্ট করার পরে দেখতে পাবেন এইখানে ডিস্ট্রিক্ট নদিয়া, এবার এসছে এসি নাম, ঠিক আছে। তো এখানে সাইডে আপনারা নাম দেখতে পারবেন, আর তার সাথে সাথে আপনাদের যে এসিটা রয়েছে সেটাও কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কালীগঞ্জ, চাপড়া, ঠিক আছে, কৃষ্ণগঞ্জ, ঠিক আছে। এখানে আপনার বিভিন্ন নবদ্বীপ, শান্তিপুর, এখানে আপনাদের রানাঘাট ইস্ট। তো আমি যেখানে থাকি সেটা রানাঘাট ইস্টের মধ্যে পড়তো, মানে 2002 সালে রানাঘাট ইস্টের মধ্যে পড়তো। তো আমি এখানে রানাঘাট ইস্টে ক্লিক করে দেবো। তো রানাঘাট ইস্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে যে বুথ রয়েছে, যেই বুথে আপনার বাবা মা অথবা আপনার যদি 2002 সালে ভোটার লিস্টে নাম এসে থাকে, যেই বুথে আপনারা ভোট দিতেন আপনি অথবা আপনার বাবা মা, ঠিক আছে না, তো সেই বুথ আপনারা এখানে দেখতে পারবেন। তো আপনাদের যে বুথ নেমটি আছে সেই বুথ নেমটি আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে আমার মা হচ্ছে মার 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে, তো সেটাই চেক করব। তো এখানে আমার মা যে বুথে ভোট দিত সেই বুথটি আমি এখানে বের করে নেব।
খোঁজাখুঁজির পরে বুথটাকে খুঁজে পেলাম একদম লাস্টে 252। এখানে আপনারা দেখতে পাচ্ছেন Srinagar free primary school middle, ঠিক আছে না? তো এই শ্রীনগর ফ্রি প্রাইমারি স্কুল যেটা রয়েছে না, এই স্কুলেই আমার মা ভোট দিত। 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে। তো এর উপরে আমি দেখতে পাচ্ছেন ফাইনাল রোল লেখা রয়েছে সাইডে। তো ফাইনাল রোলে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্যাপচার যে কোড রয়েছে সেই কোডটিকে আপনারা দিয়ে দেবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি 3Q3Z, তারপরটা দেখা যাচ্ছে না, সাইডে ক্লিক করলে এটা চলে যাবে। তো জেডের পর হচ্ছে 5। তো 5 আমি ক্লিক করলাম। 5-এ ক্লিক করার পরে আমি এটাকে ভেরিফাই করে দেবো। তো ভেরিফাই ক্লিক করার পরেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন চলে এসছে নির্বাচন তালিকা 2002 সাল, ঠিক আছে, রাজ্য পশ্চিমবঙ্গ S25। তো এখানে দেখবেন 2002 সালে যাদের ভোটার লিস্টে নাম রয়েছে তাদের সবার নাম কিন্তু এখানে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাম সহ ভোটার যে আইডি কার্ডের যে এপিক নাম্বার রয়েছে সেই এপিক নাম্বারও কিন্তু এখানে রয়েছে। তো আপনারা আপনাদের বাড়ির ফ্যামিলির কারো যদি 2002 সালে ভোট দিয়ে থাকে, নাম এসে থাকে, তো আপনারা এখান থেকে লিস্টটাকে বের করে নিতে পারেন ঠিক এমনভাবেই। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, লাইক করার পরে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে বাই বাই অ্যান্ড টাটা।